এরকম নোটে শাকের ছোটো ছোটো যে নোটে শাক খাই, সেই নোটে শাকের ডাঁটা ফেলে না দিয়ে আমি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, এরকম চিংড়ি দিয়ে আলু দিয়ে এরকম রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। খেতে কিন্তু খুবই দারুণ লাগে। তা বন্ধুরা চলুন আমি কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আর কি দারুণ দেখতে দেখুন, আর খেতে কিন্তু সেই লাগে। একদম সিম্পলভাবে আমি আপনাদের সাথে বানিয়ে দেখাবো। তো তার জন্য এই ডাঁটাগুলো আমি নিয়েছি। এর আগে পাতাগুলো নিয়ে আমি একটা রেসিপি অলরেডি আপনার সাথে শেয়ার করেছি, আর এই ডাঁটাগুলো আমি রেখে দিয়েছিলাম। তো এই ডাঁটাগুলো এখন আমি কুচিয়ে কেটে নেব। বেশি শক্ত ডাঁটা নেওয়া যাবে না, একদম কচি কচি ডাঁটাগুলো আমি নিয়ে এইভাবে কেটে ধুয়ে নিয়েছি একদম। তো এটাকে আমি একদম প্রেশার কুকারে আমি একটা সিটি মেরে নেব। যত নরম হবে তত খেতে কিন্তু ভালো লাগবে। তো আমি একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে ডাঁটাগুলি এইভাবে কুচিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। দিয়ে একটা সিটি মারবো। আমার ডাঁটা, এই ডাঁটাগুলো কিন্তু নরম আছে, বেশি শক্ত নেই। একটু একটা সিটি দিলেই যথেষ্ট। জাস্ট একটু লবণ দিয়ে আমি এটা একটা সিটি মেরে নেব। আপনারা কিন্তু এইভাবে সিটি না মেরেও রান্না করতে পারেন যদি ডাঁটিগুলো নরম হয়। তো দেখুন আমি এখানে অলরেডি একটা সিটি মেরেই নিলাম। দেখুন অলরেডি রেডি হয়ে গেছে আর একদম নরম হয়ে গেছে। এটা একদম সফট হওয়া দরকার, নাহলে কিন্তু যদি শক্ত থাকে কিন্তু খেতে ভালো লাগবে না বন্ধুরা। আর শক্ত ডাঁটি নেবেন না, যে শাকের এই ডাঁটিগুলো নরম হবে সেই শাক দিয়েই বানাবেন, নাহলে কিন্তু ভাতের সাথে যখন মাখাবেন তখন কিন্তু শক্ত শক্ত লাগবে, বিরক্ত লেগে যাবে। তো আমি অলরেডি এখানে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। অল্প তেলটা গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেলে দেখুন তেল গরম হয়ে গেছে, আমি দেবো তা কালো জিরে। অল্প করে তেলের মধ্যে কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে দিলাম অল্প করে। কালো জিরেটা জাস্ট একটু হওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো আলু অ্যাড করব। দুটো আলু আমি এইভাবে কুচিয়ে রেখেছিলাম। আপনারা এখানে আলুর যেমন খাবেন সেই পরিমাণে দেবেন। আমি এখানে দুটো আলু দিয়েছি। দুটো আলু দিয়ে এইভাবে টুকরো টুকরো করে নিয়েছি ছোটো ছোটো। দেখুন আলুটা অলরেডি ভাজা ভাজা হয়ে গেছে। এরকম ভেজে ব্রাউন করে ভেজে নিতে হবে। তো আমি এখন অ্যাড করব এখানে পেঁয়াজ, দুটো পেঁয়াজ অ্যাড করে দিলাম। আর দেবো এখানে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে আবারও এটা আলুর সাথে আমি বেশ কিছুক্ষণ ভেজে নেব। আমি কিন্তু রান্নাটা একসাথে করছি, ভেজে উঠাবো না, আর একেবারে রান্নাটা আমি রেডি করে নেব। কীভাবে করছি সেটা আপনারা দেখুন। পেঁয়াজটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ এইভাবে কিন্তু আপনারা ভেজে নেবেন। আমি এইভাবে ভেজে নিচ্ছি। তো অলরেডি পেঁয়াজটা দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, একদম এইরকমভাবে আপনারা ভেজে নেবেন। আমি এখন অ্যাড করে দেবো এর মধ্যে কিছুটা চিংড়ি, এখানে আড়াইশো গ্রাম চিংড়ি আমি এখানে অ্যাড করে দিলাম। আপনারা ভাবছেন এর মধ্যে চিংড়ি দিলে এটা কাঁচা গন্ধ মানে গন্ধ থেকে যাবে, চিংড়ির যে আঁশটে গন্ধ কিন্তু থাকবে না। এইভাবে কিন্তু ভাজতে ভাজতে চিংড়ির যে আঁশটে গন্ধটা সেটা কেটে যাবে। আমি কিন্তু এইভাবে রান্না করি। এখন দিয়ে দেবো জাস্ট অল্প করে একটু হলুদ দিয়ে দিলাম, পরে একটু হলুদ দেবো আর দিয়ে দেবো একটু লবণ। দিয়ে এইভাবে নাড়তে নাড়তে যখন চিংড়িগুলো দেখবেন ঠিক এক টাকার কয়েনের মতন হয়ে যাচ্ছে, তখন এখানে আমি অ্যাড করে দেব একটু নাড়াচাড়া, জাস্ট একটু নাড়াচাড়া করে অ্যাড করে দেব সিদ্ধ করে রাখা শাকগুলো, সিদ্ধ করে রাখা ডাঁটিগুলো আমি দিয়ে দিলাম। শাক না, এটা ডাঁটি। এই ডাঁটিগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে, একদম নরম, দেখতে এরকম লাগছে, একদম সফট হয়ে গেছে। আর এটা কিন্তু খেতে দারুণ লাগে। আমি এইভাবে রান্না করছি। আপনারা চাইলে এর মধ্যে কুমড়ো দিতে পারেন, ঝিঙে দিতে পারেন, যা খুশি সবজি দিতে পারেন এর মধ্যে। আমি এখন ঢাকা চাপা দিয়ে পাঁচ সাত মিনিট হতে দেবো। ফিরে এলাম পাঁচ সাত মিনিট পরে, দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে আর কি দারুণ একটা গন্ধ ছাড়ছে। আর এখন অ্যাড করে দেবো একটু সর্ষে, আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, সর্ষে পাউডারে গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিলাম। আর দিয়ে দেবো একটু ধনিয়া পাউডার আর একটু জিরে গুঁড়ো পাউডার দিয়ে আবার আমি ভালো করে এটা নাড়াচাড়া করে নেব। এইভাবে একদম আঁচটা লো রাখতে হবে, বেশি হাই আঁচে এই রান্নাটা করা যাবে না। আবারও আমি এইভাবে ঢাকা চাপা দিয়ে দেবো পাঁচ সাত মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ সাত মিনিট পরে, খুলে দেখব, দেখুন একদম রেডি। আর এখানে মাখা মাখা হবে, বেশি ঝোলও ভালো লাগবে না, বেশি ড্রাইও ভালো লাগবে না, একটু মাখা মাখা হলে ভাতের সাথে খেতে ভালো লাগে। এটা সেপ ভাতের সাথে খেতে হবে, যেহেতু একটু ডাঁটা আছে তো ভাতের সাথে আপনারা এইভাবে খেতে পারেন। অলরেডি রেডি হয়ে গেছে। আমি এখন উপর দিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো কেমন লাগলো বন্ধুরা এই ছোটো ছোটো ডাঁটা দিয়ে চিংড়ি মাছ আলুর এই রেসিপিটা আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। তাহলে বন্ধুরা আজকের মতন বিদায় নিই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন আমি সার্ভ করে দেখাচ্ছি কি দারুণ হয়েছে। Bye bye, tata.